বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। 2024 সালে পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষা ইনশাআল্লাহ স্বল্প সময়ের মধ্যেই শুরু হতে যাবে। তো তার প্রস্তুতি হিসেবে আজকে গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ সমাধান নিয়ে হাজির হলাম। শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, টিআই প্যারেডে সাধারণত নিম্নের কোন ব্যক্তি সামিল হতে পারবেন? উত্তর হচ্ছে জামিনে মুক্ত অভিযুক্ত ব্যক্তি। বাকি যারা আছে সন্দেহজনক ব্যক্তি, বিচারাধীন কয়েদি, এই দুই ধরনের ব্যক্তি টিআই প্যারেডে সামিল হতে পারবে। পেনাল কোড অনুসারে মারাত্মক অস্ত্রের মাধ্যমে আঘাত দানের শাস্তির ক্ষেত্রে নিম্নের কোনটি মারাত্মক অস্ত্র হিসেবে গণ্য হবে? উত্তর হচ্ছে বন্দুক। যে সম্পত্তি চোরাই বলে কথিত অপরাধের সাথে সন্দেহযুক্ত এরূপ অবস্থায় পরিত্যক্ত সকল প্রকার সম্পত্তি কোন ধরনের সম্পত্তি? অর্থাৎ ধারণা করা চলে যে সম্পত্তিটা চোরাই, চোরাইকৃত সম্পত্তি, এই ধরনের সম্পত্তি যখন পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়, সেই সকল সম্পত্তিকে সন্দিগ্ধ সম্পত্তি ধরা হয়। সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং মৃত্যুবরণকারী ব্যক্তির উত্তরাধিকারীগণের আর্থিক সহায়তা ও চিকিৎসা খরচ প্রদান করবেন ট্রাস্টি বোর্ড। আমল অযোগ্য অপরাধের তদন্ত প্রক্রিয়ার ক্ষেত্রে নিম্নে কোনটি সঠিক নয়? বিনা পরোয়ানায় গ্রেফতার। আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেফতার করা গেলেও আমলের অযোগ্য অপরাধ ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেফতার করা যাবে না। সম্পত্তির হিসাব নিকাশ ঊর্ধ্বতন পুলিশ অফিসারকে অবগত করবেন প্রত্যেক মাসের মার্চ মাস, প্রত্যেক বছর মার্চ মাসের প্রথম সপ্তাহ, প্রত্যেক বছর মার্চ মাসের প্রথম সপ্তাহ, পিআরবি 112 প্রবিধি অনুযায়ী। কেস ডায়েরির অংশ নয় সাক্ষ্যের স্মারকলিপি বা এমি। বাকি যে তিনটি অপশন আছে এই তিনটি অংশই কেস ডায়েরির অংশ। সাক্ষীর জবানবন্দি, খসড়া মানচিত্র, সুরতহাল রিপোর্ট, এই তিনটি কেস ডায়েরির অংশ, কিন্তু সাক্ষীর স্মারকলিপি নয়। কোনো আমলযোগ্য অপরাধের মামলায় সকল আসামিকে মামলার দায় হতে অব্যাহতি প্রদানের জন্য বিজ্ঞ আদালতে যে প্রতিবেদন দাখিল করা হয় তা চূড়ান্ত প্রতিবেদন, অর্থাৎ ফাইনাল রিপোর্ট।
9 নম্বর, এজাহারে বর্ণিত ঘটনা আংশিক প্রমাণিত হলে তদন্তকারী কর্মকর্তা আদালতে কি প্রতিবেদন দাখিল করবেন? এর উত্তর হচ্ছে নন এফআইআর রিপোর্ট। অর্থাৎ যদি একটি মামলায় দেখা গেল যে আধা সেকশনের মামলা, সেখানে ধারা আছে 323, 325, 326, 307, 379, 506 ক্লোজ 2। তো মামলা শুরুতে এজাহার অনুযায়ী এই ধারাগুলো কোট করা হলো, কিন্তু তদন্ত শেষে দেখা গেল যে 379 ধারা কোনো অভিযোগ পাওয়া গেল না এবং যে মারামারি ঘটনা ঘটলো মেডিকেল সার্টিফিকেটে তার simple in nature blunt weapon আসছে, অর্থাৎ 325, 326, 307-এর মতো কোনো শক্ত কোনো প্রমাণ বা সমর্থন করে এ ধরনের কিছুই নেই। তবে হালকা যেহেতু সিম্পল জখম হয়েছেন, 323-এর যেহেতু মেডিকেল এনসিতে পাওয়া গেল, তো সেক্ষেত্রে মামলার আয়ু কি করলো, দেখা গেল যে কিছু অংশ প্রমাণ করলো, 506 প্লাস 2 বা 506 জখম, খুন জখমের ভয়ভীতি প্রদর্শনের অভিযোগটা পাওয়া গেল এবং 323 সামান্য হাতাহত আহত সাধারণ আঘাতের অভিযোগ সত্য প্রভাব পাওয়া গেল। তো সেই ক্ষেত্রে কি পাওয়া গেল, আংশিক প্রমাণিত হল কি 323, 506 বা 506 ক্লোজ 2, বাকিগুলো প্রমাণিত হলো না। সেই ক্ষেত্রে মামলা আইও আদালতে নন এফআইআর প্রসিকিউশন কাটার জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে অনুরোধ করবেন। সম্পূর্ণভাবে বা আংশিকভাবে জালকৃত যে কোনো মিথ্যা দলিল গণ্য হবে জাল দলিল হিসেবে। বেআইনি সমাবেশের উপাদান কয়টি? 5টি। হাজতখানার বন্দীদের জন্য জায়গা প্রয়োজন 36 বর্গফুট। সাক্ষ্য আইনের 145 ধারার বিধান নিম্নের কোন বিবৃতির ক্ষেত্রে প্রযোজ্য হবে? লিখিত। পুলিশের প্রতিরোধমূলক কাজ ফৌজদারি কার্যবিধির কোন অধ্যায়ে আলোচনা করা হয়েছে? 13তম অধ্যায়। কোন পরিস্থিতিতে মৌখিক নির্দেশ প্রদান না করেও বেআইনি সমাবেশে বল প্রয়োগ করা যায়?
মৌখিক নির্দেশ মান্য করবে না মনে হলে, যে মৌখিকভাবে তাদেরকে এই সমাবেশ বা ভঙ্গ করার জন্য যদি নির্দেশ দেওয়া হয় এবং সেটা যদি মানে পরিস্থিতি দেখে বোঝা যায় যে এইভাবে মৌখিক নির্দেশ দিলে এই সমাবেশ ভাঙবে না বা তারা মান্য করবে না, সেক্ষেত্রে বল প্রয়োগ করা যাবে। মোতায়েনকৃত বিশেষ পুলিশের তালিকা তৎক্ষণাৎ প্রেরণ করতে হবে পুলিশ সুপারের নিকট। অপরাধমূলক ষড়যন্ত্রের ক্ষেত্রে সর্বনিম্ন সদস্য 2 জন। সরকারি চাকরিতে নিযুক্তির জন্য কোনো প্রার্থীর তালিকা যাচাইয়ের জন্য নিম্নের কোনটি পরীক্ষা করতে হবে? Discharge slip. এটা হচ্ছে পিআরবি 211 প্রবিধি। সিআরপিসি কত ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তি রেকর্ড করার পূর্বে স্বীকারোক্তিকারীকে অবগত করবেন যে সে এরূপ স্বীকারোক্তি দিতে বাধ্য নয়? এটা হচ্ছে সিআরপিসি 164 ক্লোজ 3 উপধারায়। আসামি নিকট হতে স্বীকারোক্তি আদায়ের উদ্দেশ্যে এসআই রফিক আসামিকে শারীরিকভাবে নির্যাতন করে। এসআই রফিক দণ্ডবিধি কত ধারা অপরাধ করেছে? 330। পুলিশ কর্তৃক মানি লন্ডারিং মামলা তদন্ত অনুমোদন প্রদান করেন অ্যাডিশনাল আইজি সিআইডি। সিআরপিসি 106 ধারার অধীন অনধিক কত সময়ের জন্য মুচলেকার আদেশ দেওয়া যায়? 3 বছরের। সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018 এর কত বিধিতে বিভাগীয় মামলার বিধান রয়েছে? 4 বিধি। অবহেলার ফলে কারো মৃত্যু হলে সর্বোচ্চ শাস্তি 5 বছরের কারাদণ্ড ও জরিমানা। 304-এর ক ধারা এই বিষয়টি আছে প্যানাল কোডে 304-এর ক ধারায়। অবহেলার ফলে কারো মৃত্যু হলে সর্বোচ্চ শাস্তি 5 বছরের কারাদণ্ড ও জরিমানা। অভিযোগপত্রে কলাম রয়েছে 7টি। আদালতের নির্দেশে পুলিশ ককে গ্রেফতার করতে গিয়ে ভুলবশত চকে গ্রেফতার করলে পুলিশের বিরুদ্ধে দণ্ডবিধি কোন ধারা অভিযোগ করা যাবে? এটি কোনো অপরাধ নয়, ফলে অভিযোগ করা যাবে না। প্যানাল কোডের 78 ধারায় এই বিষয়ে আলোচনা করা আছে যে আদালতের নির্দেশে যদি সরলভাবে বা সরল বিশ্বাসে পুলিশ এই ধরনের ভুল করে থাকে সেটি কোনো অপরাধ নয়। আইনগত বাধ্য হওয়া সত্ত্বেও সরকারি কর্মচারীকে সাহায্য না করার শাস্তি 187 ধারা। 9 বছরের বেশি ও 12 বছরের কম বয়স্ক অপরিণত বোধশক্তি সম্পন্ন ব্যক্তির কৃতকাজ শিশু কাজ। পেনাল কোড 83 ধারা। অর্থাৎ 9 বছরের বেশি কিন্তু 12 বছরের কম, এই ধরনের ব্যক্তির কৃতকাজ শিশু কাজ হিসেবে, শিশুর একটা কাজ হিসেবে বিবেচনা করা হবে। পেনাল কোড 379 ধারা শিরোনাম চুরির শাস্তি। দণ্ডবিধি অনুযায়ী মিথ্যা সাক্ষ্যদানের জন্য নিরপরাধ ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর হলে মিথ্যা সাক্ষ্যদাতার শাস্তি সবগুলো। পেনাল কোড 194 ধারায় এ বিষয়ে উল্লেখ আছে, যদি মিথ্যা সাক্ষ্যদানের জন্য নিরাপদ ব্যক্তির মৃত্যুদণ্ড আদেশ হয়ে থাকে সেক্ষেত্রে 10 বছর সশ্রম কারাদণ্ড বা যাবজ্জীবন হতে পারে। কিন্তু যদি সেই নিরাপদ ব্যক্তির যে মৃত্যুদণ্ড আদেশ পেল সেটা যদি কার্যকর হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরেকটি অপশন অতিরিক্ত বেড়ে যাবে, তা হচ্ছে মৃত্যুদণ্ড হতে পারে। ওই মিথ্যা সাক্ষ্যদাতার 10 বছর সশ্রম কারাদণ্ড অথবা যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড। এই বিষয়টি একটু লক্ষ্য রাখতে হবে। যদি মৃত্যুদণ্ড কার্যকর না হয় তার আগে 10 বছর সশ্রম কারাদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি হতে পারে, কিন্তু যদি নিরাপদ ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যায় সেক্ষেত্রে আরেকটি অপশন যুক্ত হবে, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। মিথ্যা সাক্ষ্যদাতা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন বা 10 বছর সশ্রম কারাদণ্ড যে কোনো একটি হতে পারে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করি এমসিকিউর সমাধানগুলো আপনাদের ভালো লেগেছে। ইনশাআল্লাহ সামনে এই ধরনের আরো বাছাইকৃত গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো প্রস্তুতি নিন। আল্লাহ হাফেজ।